নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বারো তারিখ চলছে। এই সেপ্টেম্বর মাসেও দেখুন আমাদের গাছে কত ফল আমরা হারভেস্ট করছি এবং কিছু পরিমাণ ফুল অলরেডি ফুটে গেছে এবং আরও কিছু পরিমাণ ফুল রেডি হচ্ছে। দেখুন, তো এ অবস্থায় গাছ ফুল এবং ফল দিতে দিতে দুর্বল হয়ে গেছে। এ অবস্থায় আমাদের কিছু পরিচর্যা করা একান্তই দরকার। বলতে পারেন যে আমাদের জলপাইগুড়ি জেলায় এবার সেরকম বৃষ্টিপাত হয়নি। শুধু জলপাইগুড়ি জেলায় নয়, বলতে পারেন সমগ্র পশ্চিমবঙ্গে শুধুমাত্র বর্ষার শুরুতে তিন মাস, বর্ষার শুরুতে টানা দেড় মাস বৃষ্টিপাত হয়েছিল। টানা বৃষ্টিপাতের পর আর সেরকম ভারী ধরনের কোনো বৃষ্টিপাত হয়নি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে গাছের উপরি পৃষ্ঠ পুরোপুরি একদম সানবার্নের মতো হয়ে হলুদ বর্ণ ধারণ করেছে। তো এ অবস্থায় আমাদের এই সানবার্ন এবং আমাদের গাছের গোড়ায় খাবারগুলো দেওয়া একান্তই দরকার। তা এ অবস্থায় আমরা কী কী ধরনের পরিচর্যা করব সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের বলবো। তো সর্বপ্রথম আসি সানবার্নের ক্ষেত্রে আপনারা কি করবেন। সানবার্ন এখন হয় না সাধারণত, কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে, সরি অতিরিক্ত খরাজনিত কারণে আমাদের সানবার্ন হয়ে গেছে এবং প্রচুর পরিমাণ এরকম টাইপের যে ফুলগুলো ছিল এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কৃত্রিম জলপ্রবাহ বজায় রেখেছিলাম দু একদিন, কিন্তু একটা জিনিস ভাবুন, ড্রাগন হচ্ছে টোটালটা ডিপেন্ড করে হচ্ছে বর্ষার জলের উপরে। বৃষ্টি যত হবে গাছ তত আনন্দিত হবে এবং বৃষ্টির জলের সঙ্গে তার একটা সংযোগ রয়েছে। ফুল হোক বা ফল হোক, যাবতীয় সব কিছু এই বৃষ্টির জলের সাথেই সম্পর্ক। তো আমাদের আশানুরূপ যেহেতু বৃষ্টিপাত হয়নি, গতকাল হালকা জাস্ট ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়েছে, সেটা আপনারা একটু দেখতে পাচ্ছেন।
যে গাগুলো এখনও হালকা হালকা ভেজা। তো এই অবস্থায় আমাদের গাছগুলোকে একটু সবুজ অবস্থায় আনার জন্য আমাদের প্রয়োগ করতে হবে Miraculan, green Miraculan, green miracle sorry green miracle. এই গ্রিন মিরাকেলটা আপনারা ইউজ করতে পারেন এবং সঙ্গে দিতে হবে আপনার ম্যাগনেশিয়াম। কি দেবেন বন্ধুরা? ম্যাগনেশিয়াম অবশ্যই অবশ্যই দিতে হবে। এই ম্যাগনেশিয়ামটা কী করবে বন্ধুরা? আর গ্রিন মিরাকেলটা কী করবে? গ্রিন মিরাকেলটা একটা ভিটামিনের ন্যায় কাজ করবে। আপনার যে উপরিতলের যে পৃষ্ঠতলগুলো আছে, যেগুলো হলুদ বর্ণ সৃষ্টি করেছে, সেই হলুদ বর্ণগুলোকে ধীরে ধীরে রক্ষা করবে, এটাকে আবার পুনরায় সবুজ অবস্থায় ফিরিয়ে আনবে। সবুজ অবস্থায় যখন চলে আসবে তখন গাছ বিভিন্ন স্ট্রেস বা চাপ থেকে মুক্তি পাবে এবং এবং আপনার গাছ আবার পুনরায় ফুল এবং ফলের জন্য উপযোগী হয়ে যাবে। এটা গেল আপনাদের উপরিভাগটা কী হবে, এই যে হলুদ যে বর্ণটা ধারণ করেছে সামান্য কারণে, সেই জিনিসটা কীভাবে রক্ষা করবেন তার উপরে। এবার দ্বিতীয় কারণ আসি, ম্যাগনেশিয়ামটা কী করবে বন্ধুরা? ম্যাগনেশিয়ামটা এই গাছটাকে সবুজ করবে এবং গাছের পাতায় যে ক্লোরোফিল আছে ক্লোরোফিলটা সংশ্লেষে সাহায্য করবে এবং ফুল এবং ফলগুলো অত্যাধিক বড় হবে। দেখুন এগুলো সিয়াম রেট, প্রত্যেকটা ফলের ওজন এভারেজ চারশো গ্রামের কাছাকাছি। আর এক্সট্রা কী যত্ন করবেন? এবার এক্সট্রা যত্নের ক্ষেত্রে আসি বন্ধুরা, আমাদের সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে যে বা যে কাজটা করতে হবে সেটি হচ্ছে সার প্রয়োগ। এবার এখানে একটা প্রশ্ন আসে যে আমরা কী ধরনের সার এখানে অ্যাপ্লাই করব। দেখুন, যেহেতু প্রচুর পরিমাণ গরম চলছে, প্রচুর পরিমাণ খরা চলছে, তা অতএব আমাদের এখন রাসায়নিক সারটা অ্যাভয়েড করা একান্তই দরকার। রাসায়নিক সার আমরা কিছুতেই দেব না। তাহলে কি দিতে পারে বন্ধুরা? আমরা পর্যাপ্ত পরিমাণে গোবর সার বা ভার্মি কম্পোস্ট এখানে আমরা দেব। দেখুন আপনারা গাছের গোড়াগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণ যে কালো কালো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের গোবর। এই গোবর এই গোবর দেখুন আমাদের গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে এবং আমাদের যে এই পাশে এরা এরাও গোবর দিচ্ছে। দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে আপনারা যদি গোবর দিন তাহলে অত্যন্ত ভালো হবে। কারণ এই সময় যদি রাসায়নিক সার দেওয়া হয়, উপরে কোনো বৃষ্টিপাত নেই, সেক্ষেত্রে আপনার একটি গাছ গ্রহণ করতে পারবে না, বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তাই বিকল্প সার হিসাবে আপনারা গোবর, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, অন্যান্য যাবতীয় যা আছে সেগুলো গাছের গোড়ায় অ্যাপ্লাই করতে পারেন। গোবর দিলে আমাদের কয়েকটি ভালো গাছ হবে, আমি বলে দিচ্ছি কি কি। প্রথমত গোবরটা আমাদের গাছের গোড়ায় একটি সুন্দর আস্তরণ সৃষ্টি করবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আপনার এই গোবরটা, আমাদের গোবরের সাথে কি আছে, কেঁচো আছে। এই কেঁচোগুলো কি করবে, এই গোবরটাকে খাবে, খাওয়ার পর এখানে আবার পুনরায় সে কেঁচোটা কি করবে, পায়খানা করবে। সেটা কিসে রূপান্তরিত হবে, ভার্মি কম্পোস্টে রূপান্তরিত হবে। তিন নাম্বার, গাছের যে শিকড়গুলো আছে এই শিকড়গুলো আরও দ্রুত ছড়িয়ে পড়বে। কারণ দেখুন, এই উন্মুক্ত অবস্থায় গাছের শিকড়গুলো ভেসে ওঠে, রোদের তাপের প্রভাবে এই ক্ষুদ্র ক্ষুদ্র শিকড়গুলো নষ্ট হয়ে যায়। এই সেই নষ্ট হওয়ার হাত থেকে আমাদের যখন এই গোবরগুলো দেওয়া হবে, দেখুন এই গোবর আমরা দিচ্ছি, এই গোবরগুলো একটা সুন্দর আস্তরণ সৃষ্টি করবে। সৃষ্টি করার ফলে আপনার যে শিকড়গুলো থাকবে এই শিকড়গুলো আরও দ্রুত ছড়িয়ে পড়বে। এবার আপনি বলতে পারেন যে এখানে আমরা এনপিকের ঘাটতি কীভাবে মেটাবো। এনপিকের ঘাটতি মেটানোর জন্য আপনারা হালকা করে ধরুন এই যে লম্বা লাইন, এই লম্বা লাইনের জন্য আপনারা বেশি না, প্রায় প্রত্যেকটা লাইনের জন্য কেজি পাঁচ কেজি করে আপনারা এখানে কি সর্ষের খোল গুঁড়ো অবস্থায়, সর্ষের খোল গুঁড়ো অবস্থায় আপনারা এখানে ছড়িয়ে দিতে পারেন। তো এ গেল সার ব্যবস্থাপনা। আর আরেকটা জিনিস লক্ষ্য করলে খেয়াল লক্ষ্য করলে দেখবেন, দেখতে পাচ্ছেন এখানে দুটো জিনিস আমরা খেয়াল লক্ষ্য করতেছি। একটা হচ্ছে পিঁপড়ে, দু নম্বর হচ্ছে দেখুন হালকা করে একটু ফাঙ্গাস অ্যাটাকের মতো একটা সোপ সোপ দাগ হয়ে গেছে। দেখুন,
ডাকতেছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে ছোপ ছোপ দাগ, এই দাগগুলো দূর করার জন্য বা এরকম যে ফুলের গায়ে হয়ে গেছে, এর জন্য আমাদের অবশ্যই একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং সঙ্গে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এ দুটো পাইলিং করে আমাদের সকাল হোক বা সন্ধ্যা হোক আমাদের দিয়ে দিতে হবে। দিলে কি হবে, ওই পিঁপড়েটা আপনার দূর হয়ে যাবে। আপনি একটা কথা মনে রাখবেন সবসময় যে পিঁপড়ে হচ্ছে নষ্টের, ড্রাগন গাছের নষ্টের কারিগর। তা দেখুন, আর ড্রাগন গাছের সিজন প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আমাদের গোবর দেওয়ার প্রসেস চলছে দেখুন। আর গাছগুলো কয়েকদিনের মধ্যে বৃষ্টি হওয়ার পূর্বে খুবই খারাপ অবস্থা ছিল, মোটামুটি একটা সঠিক অবস্থায় এসছে এবং আমাদের ফলগুলো হালকা হালকা রং ধারণ করছে। তবে এই ফলগুলো নিয়ে আমাদের একটাই সমস্যা বন্ধুরা, এই দেখুন অলরেডি এই ফলটাকে ফুটো করে দিয়েছে, পাখিতে এটা ফুটো করে দিয়েছে, অলরেডি শেষ, কিছু করার নেই। আর ফলের সাইজগুলো দেখুন, আমাদের এক একটা প্রায় অনেকটা বড় বড়, চারশো গ্রাম অ্যাভারেজ সাইজ জাম্বুরেট। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারো যদি চারার দরকার হয়, আমার বাগান পরিদর্শন করে আপনারা নিজের হাতে যে ডালটা বলবেন বা নিজেরা কেটে নিয়ে যাবেন। চারার সাইজ হবে আপনার এক ফিটের উপরে, আঠারো ইঞ্চি সতেরো ইঞ্চি এরকম করে থাকবে। অলরেডি আমাদের কিছু চারা এখানে বসানো হয়ে গেছে, কিছু অর্ডার আছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।